এইচএসসিতে GPA 3.5 নিয়েও ঢাকা বিশ্ববিদ্যালয় টপ 1000-এর মধ্যে ঢোকা সম্ভব। হ্যাঁ, ঠিকই শুনতেছ, তোমার GPA যদি এসএসসি এবং এইচএসসি মিলাই টোটাল 8 হয়, তাহলে তোমার দুশ্চিন্তা করার বিন্দুমাত্র কারণ নেই। যাদের এইচএসসিতে রেজাল্ট খুব বেশি খারাপ হয়ে গেছে, তোমার এই খারাপ রেজাল্টটি তোমার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। আর তুমি এই খারাপ রেজাল্টের অধ্যায়কে খুব সহজেই মুছে ফেলতে পারবা তোমার অ্যাডমিশনের সফলতার মাধ্যমে। তুমি যদি অ্যাডমিশনে ভালো করতে পারো, তাহলে তোমার এইচএসসি রেজাল্টের যে এই কালো অধ্যায়, সেটাকে তুমি নিমিষেই মুছে ফেলতে পারবা তোমার লাইফ থেকে। তোমার এইচএসসিতে রেজাল্ট যদি খারাপ হয়ে থাকে এবং তুমি যদি এই অবস্থা থেকে উঠে দাঁড়াইতে চাও, একদম শূন্য থেকে নিজেকে এমন পর্যায়ে নিয়ে যাইতে চাও যাতে এই আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব যারা তোমাকে এখন হেয় প্রতিপন্ন করতেছে, তারা যেন তোমার দিকে চোখ তুলে না তাকাইতে পারে, আব্বু আম্মু যাতে তোমাকে নিয়ে গর্ব করতে পারে, এই অবস্থায় যদি নিয়ে যাইতে চাও, তাহলে নেক্সট 5 মিনিট জাস্ট ভাইয়ার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবা এবং বোঝার চেষ্টা করবা। এই 5 মিনিটই হয়তোবা তোমার লাইফে একটা বড় পরিবর্তন এনে দিতে পারে। সো চলো আমরা শুরু করি। প্রথমেই দেখবো যে তোমার GPA অনেক বেশি খারাপ, অর্থাৎ তোমার GPA যদি 3.5 হয় তাহলে তুমি ডিইউতে এক্সাম দিতে পারবা কিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখো আবেদন যোগ্যতা আমাদের কি, এসএসসি এবং এইচএসসি দুইটাতে GPA সর্বনিম্ন 3.5 করে থাকতে হবে এবং দুইটার যোগফল আমাদের 8 হইতে হবে। কত? 8। এটা ছিল আমাদের লাস্ট ইয়ারগুলার আবেদন যোগ্যতা। তবে এবার যেহেতু তোমাদের প্লাসের সংখ্যা মোটামুটি 3 ভাগের 1 ভাগে চলে আসছে, অর্থাৎ রেজাল্ট অনেক বেশি খারাপ হয়েছে, সো এবার এই রিকোয়ারমেন্টটি কিছুটা কমে যাবে। কিছুটা কমে যাবে মানে হয়তো বা এইটা আশা করা যাচ্ছে 8 থেকে 7 বা 7.5, তবে 7.5 হবে এইটা মোটামুটি তুমি শিওর থাকতে পারো। বুঝছো যে তোমার GPA আগের বছরে লাস্ট ইয়ারগুলাতে এসএসসি এবং এইচএসসি মিলায় 8 চাওয়া হচ্ছিল, এবার হয়তো বা তোমার 7.5 যাবে। তবে সার্কুলার প্রকাশ হওয়ার আগে এটা 100% ভাবে বলা যাচ্ছে না। তারপরে তোমার যদি দুইটা মিলিয়ে 7.5 থাকে তাহলে তুমি নিশ্চিন্তে ভার্সিটির জন্য প্রিপারেশন শুরু করে দিতে পারো, জাস্ট যদি 7.5 থাকে। এবং তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিপিএতে মার্ক মাত্র 20। সো যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তারা এই জিপিএর মার্ক নিয়ে বিন্দুমাত্র চিন্তা করার প্রয়োজন নাই। কারণ মনে করো যে তোমার এই আবেদন যোগ্যতা ঢাকা বিশ্ববিদ্যালয় এসএসসি এবং এইচএসসি মিলে তোমার GPA কত হয়েছে? 8 হয়েছে, 8 হয়েছে। তাহলে তুমি এই জিপিএতে কত মার্ক পাবা? 20-এর মধ্যে পাবা 16, 20-এর মধ্যে পাবা 16। যা এসএসসি এবং এইচএসসি মিলায় 10 আছে সে পাবে 20। বুঝছো? অর্থাৎ প্রত্যেক পয়েন্টের জন্য তুমি 2 করে পাবা। তুমি যদি 9 পাও তাহলে কত পাবা? 18। 9 পাইলে কত পাবা? 18। এবং যদি 9.5 থাকে তাহলে পাবা 19। তুমি এই 3-4 মার্ককে ব্যাকআপ দিতে পারবা একটা ভালো পরীক্ষা দেওয়ার মাধ্যমে। পরীক্ষায় তুমি যদি ভালো করো তাহলে এই 3-4 মার্ক তোমার বিন্দুমাত্র ইফেক্ট ফেলবে না।
বুঝছো? প্রিপারেশন ভালো করে নিলে 3, 4, 5 মার্ক বেশি পাওয়া কোনো ব্যাপার না, তবে প্রিপারেশন তোমার টপ নচ প্রিপারেশন নিতে হবে। সো আমরা বুঝতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য 3.5 থাকলে তুমি মোটামুটি এক্সাম দিতে পারতেছো। এবার দেখো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য সেম সিনারিও, GPA তোমার 8 প্রয়োজন দুইটা মিলায়। এবার যেহেতু রেজাল্ট খারাপ, এবার কিছুটা হয়তো বা কমে যাবে, 7.5 বা 7ও হইতে পারে, কেমন? তবে রাজশাহী বিশ্ববিদ্যালয় আরও বেশি সুসংবাদটা কি, যেখানে GPA এর জন্য বিন্দু মাত্র মার্ক নেই, GPA এর জন্য এখানে বিন্দু মাত্র মার্ক নেই, বুঝছো? সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এটা কিন্তু আরো বেশি ইজি। আর অন্য বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, জিএসটি, এগুলোতেও মোটামুটি সেম ক্রাইটেরিয়া। সো তোমার GPA যদি 7 বা 7.5 এর চেয়ে বেশি থাকে, তাহলে তুমি নিশ্চিন্তে ভার্সিটি প্রিপারেশন নিতে পারো এবং ভার্সিটি প্রিপারেশনে যেই GPA এর মার্ককে, ওই GPA এর মার্কটাকে তুমি ইজিলি কাভার করে নিতে পারবা ভালো পরীক্ষা দেওয়ার মাধ্যমে। আর এই যে আরইউতে তো GPA এর কোনো বিন্দু মাত্র মার্কই নাই। আচ্ছা, এবার আমরা দেখব যে পরবর্তী 60 দিনে তুমি নিজেকে কিভাবে একদম শূন্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ 1000-এর মধ্যে ঢোকার জন্য নিজেকে কিভাবে প্রিপেয়ার করবা। একদম তুমি যদি এখন শূন্য থেকেও শুরু করো এবং তোমার মধ্যে যদি সেই লেভেলের জেদ থাকে, তাহলে তুমি 100% শিওর থাকতে পারো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি খুব ভালোভাবে চান্স পাইতে পারবা। তবে তোমার মধ্যে সেই জেদ থাকতে হবে, সঠিক অ্যাপ্রোচ এবং সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী তোমাকে জাস্ট 60 দিন পড়াশোনা করতে হবে। সো চলো আমরা সেই স্ট্র্যাটেজিগুলোকে দেখব। একদম আজকে থেকেও যদি তুমি শুরু করো এবং যদি শূন্য থেকেও শুরু করো, তাহলে তুমি এই 60 দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো করতে পারবা, এমনকি টপও করতে পারবা। সো প্রথমত তোমার কি করতে হবে, যে নিজেকে প্রথমত স্যাক্রিফাইস করতে হবে। মাত্র 60 দিন টাইম আছে, এই 60 দিনে নিজেকে স্যাক্রিফাইস করতে হবে। নিজেকে স্যাক্রিফাইস করা মানে কি, যেখানে তোমার টাইম ওয়েস্ট হয় সেই বিষয়গুলোকে স্যাক্রিফাইস করতে হবে। যদি ফোন সোশ্যাল মিডিয়াতে টাইম ওয়েস্ট হয়, জাস্ট ফোন সোশ্যাল মিডিয়া বাদ দিবা। 90% স্টুডেন্টের problem phone, Facebook, reels. So phone, Facebook, reels তোমার কাছে একটা আসক্তির মতো। এই ফোন, ফেসবুক, রিলস এইটা ইউজ করা যাবে না। নেক্সট 60 দিনের জন্য তোমার এই রিলস, ফোন, ফেসবুক, সোশ্যাল মিডিয়াকে একদম বাদ দিতে হবে। অর্থাৎ যেই কাজে তোমার টাইম ওয়েস্ট হয় সেগুলোকে খুঁজে বের করতে হবে এবং এই বিষয়গুলোকে স্যাক্রিফাইস করতে হবে। তোমার ঘুরতে ভালো লাগে, এই ঘোরাটাকে তোমার স্যাক্রিফাইস করতে হবে। আর পড়তে কারোই মন চায় না, সো তোমার পড়তে বসলে পড়তে মন চাবে না, এই পড়তে মন না চাওয়ার পরে পড়তে হবে। তোমার পড়তে বসলে মাথা ব্যথা করবে, মাথা ব্যথা সত্ত্বেও তোমার পড়তে হবে, গায়ে একটু জ্বর তারপরেও পড়তে হবে। এসবে পাত্তা দেওয়ার মতো টাইম নাই। সো এই বিষয়গুলোকে তোমার স্যাক্রিফাইস করতে হবে। এই স্যাক্রিফাইসটা তুমি তখনই করতে পারবা যখন তোমার মধ্যে সেই লেভেলের জেদ থাকবে। নিজের মধ্যে যদি ওই লেভেলের জেদ তৈরি না করতে পারো, তাহলে কোনোদিনই তুমি এরকম স্যাক্রিফাইসও করতে পারবা না এবং নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রমও করতে পারবা না।
নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করতে হবে। সো নিজের মধ্যে সেই জেদটা তৈরি করো। যদি তুমি তোমার এই এইচএসসির খারাপ রেজাল্টের কালো অধ্যায়কে জীবন থেকে মুছে ফেলতে চাও, তাইলে এখন তোমাকে অনেক টাফ টাইম পার করতে হবে। তোমার প্রতিবেশী, আন্টি, আশেপাশের মানুষজন, ফ্রেন্ড সার্কেল, এমনকি আব্বু আম্মু তোমাকে অনেক বেশি কথা শোনাইতে পারে। কারণ তুমিও হয়তো বা কখনো কল্পনা করো নাই যে তুমি এইচএসসিতে কোনো বোর্ড এক্সামে তুমি GPA 5-এর নিচে পাবা বা 4-এর নিচে পাবা, যেটা তুমি কোনোদিন কল্পনা করো নাই, সেই দিনগুলো তোমাকে এখন দেখতে হবে। কিছু করার নাই, এগুলো তোমাকে সহ্য করতে হবে, এগুলো তোমাকে সহ্য করে সামনে আগাইতে হবে। এগুলো তুমি যদি সহ্য না করতে পারো, মেন্টালি যদি বেশি স্ট্রং না হও, তাহলে তুমি বেশি দূর আগাইতে পারবে না। তো এই বিষয়গুলোকে তোমার মেনে নিয়ে তোমার সামনে আগাইতে হবে। নিজের মধ্যে সেই জেদ তৈরি করতে হবে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমাকে নিজেকে প্রিপেয়ার করতে হবে। এই প্রিপেয়ার করার জন্য আজকে থেকে পরবর্তী 60 দিন আমার যা যা করা প্রয়োজন ঠিক তাই করব। নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, যাতে পরীক্ষার আগের দিন বলতে পারো আমার পক্ষে যতটা পরিশ্রম করা সম্ভব ছিল ঠিক ততটাই পরিশ্রম করছি, এর চেয়ে বেশি পরিশ্রম করা আমার পক্ষে সম্ভব না। অনেকেই দোষারোপ করতেছ এইচএসসিতে তোমার রেজাল্ট খারাপ হওয়ার পিছনে মেন দায় কিন্তু তুমি। এইচএসসিতে রেজাল্ট খারাপ হয়েছে মানে তুমি পড়াশোনা করো নাই ঠিকঠাকভাবে, ফাঁকিবাজি করছো, মনে করছো কাল থেকে শুরু করব কাভার হয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত ওই ওয়ান শট ক্লাস করে তোমার এক্সাম দিতে হয়েছে। এইচএসসিতে পড়াশোনা না করার কারণে, গাফিলতির কারণে এবং সময় অপচয় করার কারণে তোমার আজকে এই দিন দেখতে হচ্ছে। আব্বু আম্মু তো জানে না যে তুমি এভাবে টাইম ওয়েস্ট করছো, আব্বু আম্মু তো জানে না যে তুমি টাইমকে ইউটিলাইজ করো নাই, পড়াশোনা না করে ফ্রেন্ড, সোশ্যাল মিডিয়া এসব নিয়ে ব্যস্ত ছিল। সো এই সময় হয়তো আব্বু আম্মুকে পাশে পাবা না, কারণ আব্বু আম্মু তোমার থেকে তো এইটা প্রত্যাশা করে নাই। সো নিজেকে মেন্টালি স্ট্রং করো, তোমার দোষের জন্যই আজকে তোমার এই দিনটা দেখতে হচ্ছে। নিজেকে রিয়েলাইজ করো, এই ভুল থেকে শিক্ষা নাও যে তুমি কিসের জন্য তোমার রেজাল্ট খারাপ হয়েছে, এই ভুলগুলা আমি নেক্সট 60 দিন করব না, যে একটা সেকেন্ডও ওয়েস্ট করব না, অলসতা করব না, আমার ডেইলি আমার যা কর্তব্য সেইটা করব, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। এইটা যদি করো তাহলে তোমার চিন্তা করতে হবে না। কেমন? তুমি যদি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, জাহাঙ্গীরনগর বলো, রাজশাহী বলো, চট্টগ্রাম বলো, যেই বিশ্ববিদ্যালয়ের কথাই বলো না কেন, তখন চান্স পাওয়ার পরে তোমাকে আর কেউ জিজ্ঞেস করবে না, তোমার পাশের বাসার আন্টি তোমাকে আর বলবে না যে তোমার এইচএসসিতে রেজাল্ট কত, বুঝছো? সো এই হতাশাগুলোকে বাদ দাও। হ্যাঁ, খারাপ লাগবে, খারাপ লাগাটা স্বাভাবিক, তবে এই খারাপ লাগা থেকে শিক্ষা নাও। অনেক বেশি হতাশ হয়ে যাবা, এই হতাশা থেকে শিক্ষা নাও। যদি ঘুরে দাঁড়াইতে না পারো, অন্য সবার মতো হতাশ হয়ে পড়ে থাকো, মানুষের কথা সহ্য না করতে পারো, অ্যাডমিশনে গিয়েও খারাপ করবা, কোথাও যখন চান্স পাবা না তখন মুখ দেখাইতে পারবা না মানুষকে। এখন তাও সুযোগ আছে এইচএসসির খারাপ রেজাল্টটাকে মুছে ফেলার জন্য, কিন্তু তুমি যদি অ্যাডমিশনে খারাপ করো তাইলে এই সুযোগটা কিন্তু আর থাকবে না। অ্যাডমিশনের এই রেজাল্টটা তোমার সারা জীবন তোমাকে বয়ে নিয়ে বেড়াইতে হবে।
সো অ্যাডমিশনে ভালো যদি করতে চাও, এখন থেকে নিজেকে স্যাক্রিফাইস করো, নিজের সর্বোচ্চটা দাও। যারা এইটা করতে প্রস্তুত যে ভাই পরের 7 দিন আমি আমার নিজের সর্বোচ্চ দিয়ে পড়বো, একটা সেকেন্ডও টাইম ওয়েস্ট করবো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমার নিজেকে যেভাবে গড়া প্রয়োজন সেভাবে গড়তে আমি প্রস্তুত, এই চ্যালেঞ্জটা সবাই গ্রহণ করো। এবং কমেন্ট বক্সে অথবা তুমি তোমার সামনে কোনো খাতায় লিখতে পারো যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ 100-এর মধ্যে ঢুকবো, টপ 200 বা টপ 1000-এর মধ্যে ঢুকবো। নিজের টার্গেট ফিক্সড করে এটা লেখো যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, যাতে তুমি যদি কখনো ভুলে যাও, যাতে তোমার এইটা মনে হয় যে ভাইয়ার ওই ভিডিওটাতে আমি লিখে আসছিলাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। এখন যদি অলসতা করি বা গাফিলতি করি তাহলে তো চান্স পাওয়া সম্ভব না। এই চ্যালেঞ্জের কথা যাতে তোমার মনে হয়, এবং অবশ্যই তোমার স্বপ্ন পূর্ণতা পাওয়ার পরে এই কমেন্টের এসে রিপ্লাই দিয়ে যাবা। সো তাহলে কি করতে হবে? নিজেকে স্যাক্রিফাইস করতে হবে। প্রথমে এই কাজ তোমার, আগে তোমার মেন্টালিটি ঠিক করতে হবে, তুমি কি চাও না চাও এই মেন্টালিটি আগে ঠিক করো, তারপরে বাকি বিষয়। দেন তোমার নিজের একটা রুটিন তৈরি করতে হবে। 60 দিন টাইম আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট মিলায় 45টার মতো চ্যাপ্টার আছে। অর্থাৎ তোমার এখন থেকে টার্গেট রাখতে হবে প্রতিদিন একটা করে চ্যাপ্টার শেষ করার, প্রতিদিন একটা করে চ্যাপ্টার শেষ করার, একটা করে চ্যাপ্টার শেষ করা শুধু শেষ করলে হবে না, কনসেপ্ট ক্লিয়ার করে শেষ করতে হবে। এবং দৈনিক টার্গেট রাখতে হবে যে ঘুম এবং খাওয়া ব্যতীত যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ পড়াশোনা করবো, ততক্ষণ পড়াশোনা করবো মানে অনেকে যদি টাইম জিজ্ঞেস করতে চাও বলবো 12 থেকে 16 ঘন্টা পড়াশোনা করার টার্গেট রাখা। প্রত্যেক দিন এখন থেকে তুমি যদি 12 থেকে 14 বা 16 ঘন্টা পড়াশোনা করতে পারো তাহলে আমি তোমাকে স্বর্ণ প্লেটে লিখে দিব, তুমি যদি এখন শূন্য থেকেও শুরু করো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ করতে পারবা। তবে প্রত্যেক দিন তোমার পড়াশোনা করতে হবে, একটা দিনও মিস দেওয়া যাবে না। এবং তোমার সিলেবাস অবশ্যই নভেম্বর 30-এর মধ্যে শেষ করতে হবে। নভেম্বর 30-এর মধ্যে তোমার সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে, এই টার্গেট রাখতে হবে। সো এখন থেকে প্রত্যেক দিন একটা করে চ্যাপ্টার, একটা করে চ্যাপ্টার কেমনে কমপ্লিট করতে পারো তুমি? এই কমপ্লিট করার জন্য তুমি অনলাইন যে কোনো কোর্সে এনরোল করতে পারো। অনলাইন কোর্সে এনরোল করে তুমি কি করবা? ক্লাস করবা। এই ক্লাস করার মাধ্যমে তোমার কি হবে? ক্লাস ডিউরেশন বেশি হওয়া যাবে না, যেহেতু একদিনে তোমার একটা অধ্যায় শেষ করতে হবে। সো ক্লাস ডিউরেশন সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টার মধ্যে হবে, 4 থেকে 5 ঘন্টার মধ্যে হবে। 4 থেকে 5 ঘন্টাকে তুমি 1.5x যদি করো তাহলে তোমার ক্লাসটা 2 থেকে 3 ঘন্টার মধ্যেই শেষ। এবং যাদের একটু প্রবলেম আছে তারা অবশ্যই 1x class করবা। তাহলে তোমার প্রথমত ক্লাস করে তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। কনসেপ্ট ক্লিয়ার না করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাস করলেই চান্স পাওয়া যায়, কিন্তু আমরা এই পাসই করতে পারি না। সো তুমি যদি পাস করতে চাও তাহলে তোমার অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার ছাড়া তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনোদিনই চান্স পাওয়া সম্ভব না। কেমন? তাহলে তোমার প্রথমত ক্লাস করতে হবে, এরপরে কি করতে হবে? এরপরে তুমি যদি পারো নোট করতে হবে, সে ক্লাস তোমার নোট করতে হবে। দেন থার্ড স্টেপ তোমার কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে।
এই তিনটা স্টেপে প্রত্যেকটা সাবজেক্ট আগাইতে হবে। তোমার ক্লাস করতে হবে, যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে দেন ক্লাস করতে হবে এবং তোমার নোট করতে হবে, এরপরে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এই তিনটা স্টেপে প্রত্যেকটা অধ্যায় তোমার কাভার করে নিতে হবে, কেমন? এবং তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। এই জন্য তুমি কোনো কোর্সে এনরোল করতে পারো। যারা অফলাইনে আসো, কোচিংয়ে ভর্তি হয়েছো, তারা আসলে বাস্তবতা আসলে আশা করি বুঝতে পারতেছো যে এই ক্লাসগুলো তোমার জন্য কতটা এফেক্টিভ বা এফেক্টিভ না। সো তোমরা চাইলে আমাদের ভার্সিটি ইমার্স 1.0 এই কোর্সটাতে এনরোল করতে পারো। মাত্র 1500 টাকায় আমরা তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ একদম জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত সব কিছু তোমাকে কাভার করে দিব। অর্থাৎ তোমাকে ক্লাসে যা পড়াবো এইটা তুমি যদি ইনশিওর করতে পারো, তাহলে আমি তোমাকে এই গ্যারান্টি দিতে পারি যে তুমি কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে খুব ভালোভাবে চান্স পাবা। জাস্ট ক্লাসে যা পড়াবো এইটা তুমি যদি ইনশিওর করতে পারো, ক্লাসে যা পড়াবো এর বাইরে বিন্দুমাত্র কিছু আসবে না। এবং আমাদের ক্লাস কোয়ালিটি আমাদের চ্যানেলে গিয়ে দেখবা ডেমো ক্লাস অনেকগুলো দেওয়া আছে, ফার্স্ট পার্টের অনেকগুলো ক্লাস একদম ফ্রিতে করা আছে। একটা চ্যাপ্টারের ক্লাস করে দেখো, নিজের ইমপ্রুভমেন্ট তুমি নিজেই বুঝতে পারবা। সো ক্লাসে যা পড়াবো এর বাইরে তোমার নতুন করে কিচ্ছু পড়ার প্রয়োজন নেই। জাস্ট ক্লাসটা খুব ভালো করে পড়বা। এবং আমরা ক্লাসে এমনভাবে পড়াই, ওই অধ্যায় তুমি যদি কোনদিন নাও পড়ো তাও ক্লাসটা খুব ভালো করে বুঝে তুমি ওই অধ্যায়টা কভার করে নিতে পারবা। অর্থাৎ একদম শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত যা যা আছে, হাতে ক্যালকুলেশন, শর্টকাট, হ্যাক্স যা যা আছে সব কিছু তোমাকে খুব সুন্দর করে কভার করে দেওয়া হবে। কোর্স এনরোল করার আগে আমাদের ডেমো ক্লাস আছে, আগে অবশ্যই ডেমো ক্লাস করবা। ডেমো ক্লাস ভালো লাগলে দেন কোর্সে তুমি এনরোল করতে পারো। এবং আমাদের কোর্সে এনরোল করলে তোমাকে রেগুলারিটি মেনটেন করতে বাধ্য করা হবে। পরপর তিনটা ক্লাস এবং এক্সামে তুমি যদি অ্যাটেন্ড না করো তাহলে তোমাকে কোর্স থেকে 7 দিনের জন্য ব্যান করা হবে। এবং অবশ্যই শুধু পড়াশোনা করলে হবে না, তোমার সঠিক অ্যাপ্রোচ এবং স্ট্র্যাটেজি অনুযায়ী পড়াশোনা করতে হবে। এই জন্য তোমরা আমাদের কাছে একদম 1-to-1 contact করার সুযোগ পাচ্ছ এবং গাইডলাইন তো পাচ্ছ। আমাদের প্রত্যেক সপ্তাহে 3টা করে সেশন হয়, যেখানে তোমাদের গাইডলাইন প্রোভাইড করা হয়, একই সাথে মোটিভেট করা হয় যাতে নিজেকে মোটিভেট করতে পারো। এবং তোমাদের একটা সপ্তাহের মধ্যে তুমি যেই অধ্যায়গুলো করতে গিয়ে যে প্রবলেমগুলো সলভ করবা, যেই প্রশ্নগুলো বুঝবা না, সেগুলো একদম তোমাদের সলভ করে দেওয়া হবে। সো তোমরা চাইলে একদম শূন্য থেকে যারা শুরু করতে চাও তারা চাইলে আমাদের এই কোর্সটা এনরোল করতে পারো। তবে তুমি যদি পরিশ্রম করতে পারো তবেই তোমার জন্য এই কোর্স, নাহলে তোমার জন্য এই কোর্স না। তুমি যদি পরিশ্রম করার তোমার মধ্যে মেন্টালিটি থাকে তাহলে এই কোর্সে এনরোল করো, নাহলে প্রয়োজন নেই। আমার তোমার মেধাবী হওয়ার প্রয়োজন নেই, তবে তোমার মধ্যে যেই কোয়ালিটিটা থাকতে হবে সেটা পরিশ্রম করার কোয়ালিটি, নিজের মধ্যে ওই জেদটা থাকতে হবে, বুঝছি? এরপরে দেখো তুমি কি করবা, রুটিন তৈরি করবা। এবং তুমি যদি রুটিন এইরকম একটা কোনো কোর্সে এনরোল করো তাহলে নিজের রুটিন তৈরি করার প্রয়োজন নেই, কোর্সের সাথে আগালেই হবে। এরপরে তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে। এই রেগুলার তোমাকে কি করতে হবে, এক্সাম দিতে হবে। রেগুলার এক্সামের মাধ্যমে তোমার দুর্বলতা কোথায় এটা তোমার খুঁজে বের করতে হবে। কেমন? তোমার রেগুলার এক্সাম দিতে হবে, রেগুলার মানে একদম রেগুলার এক্সাম দিতে হবে।
আর তোমাদের এর পরের ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই মাত্র 2 মাসে কিভাবে একদম 100% ভাবে প্রিপারেশন নিবা, প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে পড়বা, ফিজিক্স কোন বই পড়বা, কিভাবে পড়বা, কই থেকে শুরু করবা, এই নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। সো তোমরা এই ভিডিওটা চাও কি না সেটা কমেন্ট বক্সে জানাবা, এবং এই 2 মাসে প্রত্যেক দিন তোমার পড়ার রুটিন কেমন হবে, কোন বিষয় কখন পড়বা, কিভাবে পড়বা, এক্সাম কিভাবে দিবা, এবং প্রত্যেক সময় তুমি মডেল টেস্ট কখন থেকে দেওয়া শুরু করবা, এগুলো নিয়ে একদম ডিটেইলসে একটা ভিডিও দিব, কেমন? সো তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, এবং তোমাদের যে কোনো প্রবলেম হইলে কমেন্ট বক্সে সেটা করতে পারো, তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। এবং ভাইয়ের সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেখবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবা, তাইলেই হবে। মন খারাপ করিও না, নিজের উপর বিশ্বাস রাখো, এবং তুমি যেই ধর্মের হও না কেন সেই ধর্মের প্রার্থনা করো, দেখবা মন একটু শান্ত হবে এবং নিজেকে মোটিভেট রাখতে হবে, কেমন? সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।